আজকে আমরা কথা বলবো ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ অর্থাৎ 12টি মহামহিমান্বিত জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। শিবপুরাণ অনুযায়ী ভগবান শিব স্বয়ং পৃথিবীর যে 12টি স্থানে আবির্ভূত হয়েছিলেন, সেখানে স্থাপিত শিবলিঙ্গই জ্যোতির্লিঙ্গ নামে বিবেচিত। আজকের এই ভিডিওতে আমরা ভগবান শিবের সেই 12টি জ্যোতির্লিঙ্গের দর্শন করাবো, যা অত্যন্ত শুভ বলে মানা হয়ে থাকে। সর্বপ্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ জ্যোতির্লিঙ্গ, যা গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলে অবস্থিত। পুরাণ মতে চন্দ্রদেব 27 চন্দ্র নক্ষত্র অর্থাৎ প্রজাপতি দক্ষের 27 কন্যা যথাক্রমে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই 27 জন কন্যাকে চন্দ্রদেব এই শর্তে বিবাহ করেন যে তিনি প্রজাপতি দক্ষের এই সকল কন্যাকে সমান মর্যাদা ও ভালোবাসা প্রদান করবেন। কিন্তু কালক্রমে এই শর্ত ভঙ্গ করে চন্দ্রদেব চতুর্থ স্ত্রী অর্থাৎ রোহিণীকে অধিক মর্যাদা ও ভালোবাসা প্রদান করায় বাকি 26 জন স্ত্রী তাদের পিতা প্রজাপতি দক্ষের কাছে নালিশ জানায় এবং সেই ক্রোধে ক্রুদ্ধ হয়ে প্রজাপতি দক্ষ চন্দ্রদেবকে ক্ষয় রোগের অভিশাপ দেন।
তখন চন্দ্রদেব নিজের ভুল স্বীকার করে নিজেকে শুধরে নেওয়ার কথা বললেও প্রজাপতি দক্ষ তার অভিশাপ ফেরাতে নারাজ ছিলেন। তাই নিজেকে অভিশাপ মুক্ত করতে চন্দ্রদেব গুজরাটের এই সৌরাষ্ট্র অঞ্চলে ভগবান শিবের তপস্যা শুরু করেন এবং নিজেকে পাপমুক্ত করেন। কিন্তু ভগবান শিব যদি চন্দ্রদেবকে সম্পূর্ণরূপে ক্ষয়রোগ থেকে মুক্তি প্রদান করেন, তাহলে প্রজাপতি দক্ষের অসম্মান করা হয়। তাই ভগবান বিষ্ণুর মধ্যস্থতায় ভগবান শিবের আশীর্বাদে শুক্লপক্ষে চন্দ্রদেবের বৃদ্ধি হয় এবং কৃষ্ণপক্ষে প্রজাপতি দক্ষের অভিশাপ অনুযায়ী চন্দ্রদেবের হ্রাস ঘটে। চন্দ্রদেবকে আশীর্বাদ প্রদানের জন্য ভগবান শিব স্বয়ং এই স্থানে আবির্ভূত হয়েছিলেন এবং এই স্থানে চন্দ্রদেব নিজের হাতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। সেই থেকেই এই স্থানের নাম সোমনাথ তীর্থ নামে পরিচিত। এই স্থানে দেবতাদের দ্বারা নির্মিত একটি পবিত্র কুণ্ড আছে, যাকে সোমকুণ্ড বলা হয়ে থাকে। এটি পাপনাশক তীর্থ নামেও পরিচিত। অতীতে এই তীর্থটি একাধিকবার নষ্ট করার চেষ্টা করা হলেও আজও এই তীর্থটি স্বমহিমায় প্রতিষ্ঠিত। দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। এটি অন্ধ্রপ্রদেশের শ্রীশৈল নামক পর্বতে অবস্থিত। এই স্থানেই মা সতীর গ্রীবা পতিত হয়েছিল। শিবপুরাণ অনুযায়ী মল্লিকা শব্দের অর্থ মা পার্বতী এবং অর্জুন অর্থ ভগবান শিব। শিব ও সতীর সম্মিলনে এই স্থান মহিমান্বিত হওয়ায় এই স্থানের নামকরণ হয় মল্লিকার্জুন তীর্থ। অনেকের কাছে এই স্থান ভ্রমরাম্বা তীর্থ নামেও পরিচিত। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে কৃষ্ণা নদী। এই স্থানকে দক্ষিণের কৈলাস নামেও নামাঙ্কিত করা হয়ে থাকে।
তৃতীয় জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মধ্যপ্রদেশের অবন্তিকাপুরী, যা বর্তমানে উজ্জয়িনী নামে পরিচিত, সেই স্থানে অবস্থিত। শিপ্রা নদীর তটে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গটি একটি স্বয়ংভূ জ্যোতির্লিঙ্গ এবং এর অন্যতম বৈশিষ্ট্য হল এটিই একমাত্র দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ। কথিত আছে, প্রাচীনকালে এই স্থান থেকেই সমগ্র পৃথিবীর সময় নির্ধারিত হতো। তাই মহাকাল থেকে এই স্থানের নাম মহাকালেশ্বর রাখা হয়েছে। আবার অন্য মতে ভগবান শ্রীরাম সকল তীর্থের জল এনে এই স্থানে তার পিতার পিণ্ডদান করেছিলেন। আর ইহকাল ও পরকালের ওপরে যিনি, তিনিই তো মহাকাল। তাই এই স্থানের নামকরণ হয় মহাকালেশ্বর তীর্থ। চতুর্থ জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মধ্যপ্রদেশের ইন্দোর শহরের খান্ডোয়া জেলায় অবস্থিত। পাহাড়ে বেষ্টিত এই মন্দিরে অমরেশ্বর ও ওঙ্কারেশ্বর এই দুটি রূপে দেবাদিদেবের আরাধনা করা হয়ে থাকে। পাহাড়ের গা বেয়ে বয়ে যাওয়া নর্মদা নদী ওং আকার সৃষ্টি করায় এই স্থানের নাম হয় ওঙ্কারেশ্বর তীর্থ। মনে করা হয় দেবাদিদেব ত্রিলোক ভ্রমণ করে এই স্থানে এসে বিশ্রাম নেন। তাই এই স্থানে প্রতি রাতে ভগবান শিবের শয়ন আরতি করা হয়ে থাকে। পঞ্চম জ্যোতির্লিঙ্গ কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। এটি উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় মন্দাকিনী নদীর তীরে হিমালয়ের কেদার পর্বতে অবস্থিত।
প্রচণ্ড ঠান্ডার কারণে গ্রীষ্মকালের প্রায় 6 মাস এই মন্দিরের দ্বার উন্মুক্ত থাকে এবং শীতকালের প্রায় 6 মাস এই মন্দির বন্ধ থাকে। বাংলা বর্ষের বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন 6 মাস বন্ধের পর এই মন্দিরের দ্বার উন্মুক্ত করা হয়। পুরাণ মতে মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা নিজেদের জ্ঞাতিবধজনিত পাপস্থলনের জন্য এই স্থানে পাথরের এই মন্দির নির্মাণ করে ভগবান শিবের আরাধনা করেছিলেন। মানা হয় এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি স্থান। ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ। এটি মহারাষ্ট্রের পুনে জেলা থেকে প্রায় 110 কিলোমিটার দূরে সহ্যাদ্রি পর্বতে অবস্থিত। এই মন্দিরের পাশ দিয়ে ভীমা নদী প্রবাহিত হয়েছে। কথিত আছে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করে এই স্থানে বিশ্রাম নিয়েছিলেন। আবার অন্য মতে ভীম নামক এক রাক্ষসকে বধ করে মহারাষ্ট্রবাসীকে রক্ষা করে এই স্থানে দেবাদিদেব ভীমশঙ্কর নামে পূজিত হন। ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ আকৃতিতে মোটা বলে একে মোটেশ্বর শিবলিঙ্গ বলা হয়ে থাকে। সপ্তম জ্যোতির্লিঙ্গ বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ বা বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। বারাণসীর পৌরাণিক নাম কাশী, তাই এই শিবলিঙ্গটি কাশী বিশ্বনাথ নামে প্রসিদ্ধ। মানা হয় এই কাশী নগরী শিবের এতটাই প্রিয় যে প্রতি কালচক্রে যখন সৃষ্টির ধ্বংস হয় তখন শিব তার ত্রিশূলের ওপর এই কাশীনগরীকে ধরে রাখেন। ভগবান শিব বিশ্বনাথ এবং মাতা পার্বতী অন্নপূর্ণা রূপে সমগ্র কাশীপুরীতে বিরাজ করেন।
অষ্টম জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মহারাষ্ট্রের নাসিক জেলার অন্তর্গত ব্রহ্মগিরি পর্বতের নিকট গোদাবরী নদীর তীরে অবস্থিত। কথিত আছে, ঋষি গৌতম ও গোদাবরীর অনুরোধে স্বয়ং শিব এই স্থানে জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজমান হন। এটিই একমাত্র জ্যোতির্লিঙ্গ যেখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর ত্রিদেব একত্রে মন্দিরের গর্ভে বিরাজ করেন। ত্রিদেবের সম্মিলন স্থান হওয়ায় এই স্থানকে ত্র্যম্বকেশ্বর তীর্থ বলা হয়ে থাকে এবং প্রতি 12 বছর অন্তর এখানে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয়। নবম জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। এটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। এটি একাধারে জ্যোতির্লিঙ্গ Dham ও শক্তিপীঠ। পুরাণ মতে এই স্থানেই দেবী সতীর হৃদয় পতিত হয়, তাই এটি হৃদয়পীঠ নামেও প্রসিদ্ধ। এই স্থানে সতীর পতিত হৃদয়ের দাহ সংস্কার করার জন্য শিব মহাপুরাণের কোটিরুদ্র সংহিতায় এই স্থানটিকে চিতাভূমি হিসাবেও উল্লেখ করা হয়েছে। এই স্থানের জ্যোতির্লিঙ্গ স্থাপনা ঘিরে এক অত্যন্ত মহিমাময় কাহিনী রয়েছে। একবার রাবণ ভগবান শিবকে খুশি করতে হিমালয়ে কঠোর তপস্যা করেন এবং নিজের 9টি মাথার আহুতি দিয়েও শিবের দর্শন না পেয়ে দশম মাথাটি আহুতি দিতে গেলে স্বয়ং শিব প্রকট হন। তখন রাবণ শিবকে বলেন তিনি তাকে তার রাজ্য লঙ্কায় নিয়ে যেতে চান। সেই কারণে শিব রাবণকে একটি জ্যোতির্লিঙ্গ প্রদান করেন এবং শর্ত রাখেন যে যাবার পথে কোনো জায়গায় এই শিবলিঙ্গটি নামিয়ে রাখলে লিঙ্গটি সেখানেই প্রতিষ্ঠা হবে।
দেবগণ এই ঘটনায় শঙ্কিত মনে নারায়ণের শরণাপন্ন হন। তখন নারায়ণের আদেশে বরুণদেব রাবণের পেটে প্রবেশ করেন এবং তীব্র লঘুশঙ্কায় রাবণ শিবলিঙ্গটিকে কোথায় রাখবেন তা খুঁজছেন, এমন সময় একটি বালক উপস্থিত হয়। তখন রাবণ সেই বালকটিকে কিছুক্ষণের জন্য ধরতে বলে সেই স্থান ত্যাগ করলেন, কিন্তু তার আসতে বিলম্ব হওয়ায় বালকটি ওই স্থানেই ভূমিতে শিবলিঙ্গটি নামিয়ে রেখে অদৃশ্য হয়ে যায়। ফিরে এসে রাবণ শত সাধ্য সাধনা করেও শিবলিঙ্গটিকে আর তুলতে পারে না। সেই সময়কাল থেকেই এই জ্যোতির্লিঙ্গটি দেওঘরের এই স্থানে প্রতিষ্ঠা লাভ করে। আর যে বালক এই শিবলিঙ্গটিকে ভূমিতে স্থাপন করেন তিনি ছিলেন স্বয়ং নারায়ণ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এই স্থানটিকে সর্বাধিক মহিমান্বিত মনে করা হয়ে থাকে। দশম জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি আরব সাগরের তীরে গুজরাটের দ্বারকায় অবস্থিত। প্রাচীনকালে ভগবান শিব এই স্থানে দারুকা নামক রাক্ষসকে নিধন করে ভক্তদের রক্ষা করেন এবং তখন থেকেই ভগবান শিবের মহিমা প্রচারের জন্য এই স্থানে স্থাপিত হয় নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই ধামে ভগবান শিবের এক বিশাল আকার মূর্তিও আছে। আর একটি অত্যন্ত পবিত্র কুণ্ড দেখতে পাওয়া যায়, যার নাম গোমুখ কুণ্ড। একাদশ জ্যোতির্লিঙ্গ রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ। এটি দক্ষিণ ভারতের তামিলনাড়ুর অন্তর্গত রামনাথপুরম জেলার পাম্বন দ্বীপের রামেশ্বরম শহরে অবস্থিত। এখানে ভগবান শিব মাতা পার্বতী ও নন্দীশ্বরের সঙ্গে বাস করেন। যে চার Dham দ্বারা ভারতের চতুর্দিক বেষ্টিত, অর্থাৎ বদ্রীনাথ, দ্বারকা, পুরী ও রামেশ্বরম, এই চার ধামের দ্বারাই ভারতের সীমারেখা অঙ্কিত।
রামেশ্বরম এই চার ধামের একটি Dham হওয়ায় ভারতের দক্ষিণের শেষ স্থলভাগ মানা হয়। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র ধর্ম রক্ষার্থে রাবণকে বধ করেন, কিন্তু রাবণ একজন ব্রাহ্মণ ছিলেন, তাই ব্রহ্মহত্যার পাপমুক্তির জন্য রামচন্দ্র এই স্থানে অর্থাৎ রামেশ্বরমে নিজ হাতে দেবাদিদেব শিবের অর্চনা করেছিলেন। শ্রীরামচন্দ্র হনুমানজিকে কৈলাস থেকে শিবলিঙ্গ আনার আদেশ দেন, কিন্তু তার আসতে বিলম্ব হওয়ায় মাতা সীতা সাগর তীরে একটি শিবলিঙ্গ তৈরি করেন এবং প্রভু রামচন্দ্র সেই শিবলিঙ্গই পূজা করেন। ততক্ষণে হনুমানজিও এসে পড়েন। তাই মাতা সীতার তৈরি শিবলিঙ্গ ও হনুমানজির কৈলাস থেকে নিয়ে আসা শিবলিঙ্গ, দুই শিবলিঙ্গই এই মন্দিরে প্রতিষ্ঠিত। শ্রী রামচন্দ্রের হাতে পূজিত হওয়ায় এই স্থানে ভগবান শিব রামেশ্বরম নামে খ্যাত। এখানে অবস্থিত অগ্নিতীর্থমের জল আশ্চর্য ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন। ভক্তরা প্রভু শিবের আশীর্বাদ পেতে এখানে স্নান করে থাকেন। দ্বাদশ_জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার ইলোরা গুহার কাছে ভেরুল নামক গ্রামে অবস্থিত। শিবপুরাণ অনুযায়ী নিজের প্রিয় ভক্ত ঘুষ্মার মৃত ছেলেকে জীবিত করতে ভগবান শিব স্বয়ং এখানে আবির্ভূত হন। তাই এটি ঘুষ্মেশ্বর জ্যোতির্লিঙ্গ নামেও প্রসিদ্ধ। পাহাড় ও জঙ্গলে ঘেরা টোপর আকৃতির মন্দিরের এই জ্যোতির্লিঙ্গটি কুসুমেশ্বর নামেও পরিচিত। এই স্থানটিকে শিবালয় বলা হয়ে থাকে। শিবপুরাণের কোটি রুদ্র সংহিতা অনুযায়ী এটি অন্তিম জ্যোতির্লিঙ্গ।